আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা ব্যবসায়ী এবং অনলাইন সেলারদের জন্য গুরুত্বপূর্ণ। যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন আমাদের রেগুলার কাস্টমার ভারতের ডোর ডেলিভারির জন্য বুকিং দিয়েছেন। অনেক ব্যবসায়ী আছে যারা বাংলাদেশ থেকে তাদের পণ্যগুলো ভারতের কাস্টমারের কাছে পাঠাতে পারবেন কিনা এবং কিভাবে পাঠাবেন প্রতিনিয়ত আমাদেরকে মেসেজ করেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা ভারতে পণ্য পাঠানোর সকল তথ্য পেয়ে যাবেন। আমরা বাংলাদেশ থেকে বৈধ সকল ধরনের পণ্য বাই রোড এবং বাই এয়ারে ক্যাশ অন ডেলিভারিতে ভারতের সমস্ত রাজ্যে পাঠিয়ে থাকি এবং কাস্টমারদেরকে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে। এছাড়াও রয়েছে আমাদের ট্র্যাকিং সুবিধা। আপনি আপনার পণ্যের রিয়েল টাইম লোকেশনও পেয়ে যাবেন ঘরে বসেই। তাই আপনার ব্যবসাকে সহজ ও সুদীর্ঘ করতে আজই ক্যাশ অন ডেলিভারিতে আপনার পণ্য বুকিং করুন জেপি এক্সপ্রেসে।